Hello and welcome this everyone, this is Imrul Kayes, you are watching Math Solution. তো এর আগের দিনে চলতড়িতের আমি এমসিকিউ পার্টটি নিয়ে এসেছিলাম। আজকে এই চলতড়িৎ চ্যাপ্টারের বা অধ্যায়ের যে গাণিতিক সমস্যাগুলি রয়েছে সেগুলো আজকে কিছু সমস্যা সমাধান করব। তো প্রথমে দেখে নিচ্ছি যে দেওয়া আছে একটি অঙ্ক, একটি বৈদ্যুতিক বাতিকে যদি 220 ভোল্ট মেইনসের সঙ্গে যুক্ত করলে 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ঘটে, তো ওই বাতিটিকে আবার 110 ভোল্ট মেইনসের সঙ্গে যুক্ত করলে কত তড়িৎ প্রবাহ হবে, এটা আমাকে বার করতে বলছে। তো আমরা এই অঙ্কটি করার জন্য ওহমের সূত্রটি সাহায্য নেব। ওহমের সূত্রটি ছিল কি, যে কোনো বিভব প্রভেদ, কোনো পরিবাহীর বিভব প্রভেদ তার কি হয়, প্রবাহমাত্রার সঙ্গে সমানুপাতি হয়। অর্থাৎ যদি বিভব প্রভেদ কি বাড়ে তাহলে কি হবে, প্রবাহমাত্রাও বাড়বে। বিভব প্রভেদ যদি কমে থাকে তাহলে কি প্রবাহমাত্রাও কমে। তো এখানে দেখতে পাচ্ছি যে কি যখন 220 ভোল্টের সঙ্গে যুক্ত করছি তখন প্রবাহমাত্রা অর্থাৎ ভি এর মান যখন 220 হচ্ছে, প্রবাহমাত্রা আই এর মানটা হচ্ছে কত, 1 অ্যাম্পিয়ার। আবার বলছে অন্য একটি বাতির ক্ষেত্রে কি হচ্ছে, যখন বিভব প্রভেদ অর্থাৎ ভির মান হচ্ছে 110 ভোল্ট, তখন প্রবাহমাত্রা কত হবে এটি আমাকে বার করতে বলছে। তো আমি কি জানি, ওহমের সূত্র অনুসারে জানি যে ভি সমানুপাতি আই, এখানে কি হচ্ছে ভির মান হচ্ছে 220, 220 সমানুপাতি আমি যদি আয়ের মান বসাই 1 অ্যাম্পিয়ার, ওকে বলে দেওয়া আছে প্রথম বাতির ক্ষেত্রে। এবার দ্বিতীয় বাতির ক্ষেত্রে কী ঘটনা ঘটছে যে ভির মানটা হচ্ছে 110, তাহলে সমানুপাতি আয়ের মান একটা বার হবে। এখানে দেখতে পাচ্ছি 220কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে 110 আসবে। সিমিলারলি তাহলে 1কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে আসবে আমার 0.5। এইভাবে অঙ্কটি করে নিতে পারি যে অর্থাৎ যদি কোনো বাতির 220 ভোল্টে যদি প্রবাহমাত্রা 1 হয় তাহলে আমাদের 1 অ্যাম্পিয়ার হয়ে থাকে, তাহলে 110 ভোল্টে বা বিভব প্রভেদে আর সেই তড়িৎ প্রবাহ মাত্রা হবে কি 0.5 অ্যাম্পিয়ার। তো এইখান থেকে আমরা অঙ্কটি করতে পারি। দুইয়ের দাগে দেখব কি আছে। <coughs> দুইয়ের দাগে অঙ্কটি অ্যাকচুয়ালি এখানে অঙ্ক দেওয়া নেই, বলছে তড়িৎ প্রবাহমাত্রার যে বা তড়িৎ প্রবাহের যে তাপীয় ফল সংক্রান্ত সূত্রগুলি ছিল সেই সূত্রগুলি আলোচনা করে। যেহেতু 3 মার্কের আর জুলের সূত্রে আমরা তিনটা ফর্মুলা সাধারণত পাই, এটা গেলো একের দাগের, এটা দুইয়ের দাগের। তো জুলের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র এইভাবে আসে। প্রথম সূত্রটি কী ছিল, এটি ছিল কি প্রবাহমাত্রার সূত্র বা প্রবাহের সূত্র। প্রবাহের সূত্রটি কী ছিল, একটু দেখে নেব যে এখানে তিনটা ফ্যাক্টর, একটা তিনটা জিনিস লাগবে। একটা কি, একটা প্রবাহ শুধু জুল বলতে তাপমাত্রা লাগবে, তারপর লাগবে I, I মানে প্রবাহমাত্রা, তারপরে আর, আর মানে কি রোধ, আর একটা লাগবে সময়, টি মানে টাইম, সময় যেটাকে বলছে। তো প্রবাহের সূত্রটা কী ছিল যে কোনো পরিবাহীর, পরিবাহী বলতে তার, যে কোনো একটা তার বা যেটার মধ্যে দিয়ে প্রবাহমাত্রা যাবে, যে কোনো একটা পরিবাহীর রোধ আর কি প্রবাহমাত্রার সময়, অর্থাৎ আরটা আর যদি টিটা কি ফিক্স থাকে, তড়িৎ প্রবাহের সময় এবং পরিবাহীর রোধ যদি স্থির থাকে বা নির্দিষ্ট থাকে, তাহলে ওই পরিবাহীতে উৎপন্ন তাপ বা এইচের মানটা কী হবে, প্রবাহমাত্রার বর্গের সমানুপাতি হবে, অর্থাৎ এই সমানুপাতি I square. আরেকবার বলছি, কোনো পরিবাহীর রোধ এবং তড়িৎ প্রবাহের সময় অর্থাৎ টিটা যদি স্থির থাকে, তাহলে পরিবাহীতে উৎপন্ন তাপ প্রবাহমাত্রার অর্থাৎ আয়ের বর্গের সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হবে বা সমানুপাতে পরিবর্তন হবে। তাহলে আমরা যদি ভালো করে লিখি তাহলে হবে কোনো পরিবাহীর রোধ এবং তড়িৎ প্রবাহের সময় স্থির থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ ওই প্রবাহ মাত্রার বর্গের সমানুপাতিক। এখানে যখন কি থাকছে, যখন কি আর এর মানটা, আর কার মানটা, টির মানটা স্থির থাকছে, এটা কি ধ্রুবক, আমরা লিখতে পারি এটা ধ্রুবক। এটাকে আমি লিখতে পারি এইচ সমানুপাতি I square, এটা এক নম্বর দিলাম ডট ডট। তারপর দ্বিতীয় সূত্রটি কী ছিল, এটি ছিল রোধের সূত্র। দ্বিতীয় সূত্রটি রোধের সূত্র নামেও পরিচিত। তো এক্ষেত্রেও একই জিনিস আসবে, কি আসবে, তাপমাত্রা, প্রবাহমাত্রা, সময়, তাপমাত্রা আর কি রোধ। তো রোধের সূত্র বোঝা যাচ্ছে রোধের সঙ্গে সম্পর্ক থাকবে কার, তাপমাত্রা, তাপমাত্রা এইচ এর। অর্থাৎ আমি এখানে লিখতে পারি যে কোনো পরিবাহীর সময়, কোনো পরিবাহীর প্রবাহমাত্রার সময় আর প্রবাহমাত্রা যদি এখন স্থির থাকে, তাহলে পরিবাহীতে উৎপন্ন তাপটা তার কি রোধের সমানুপাতে পরিবর্তিত হবে, অর্থাৎ এইচ সমানুপাতি আর। আরেকবার বলছি, এইচ এর মানটা কি হবে, যখন কি আয়ের মানটা স্থির থাকবে এবং কি সময়টা যে স্থির থাকে বা একই সময়ে পরিবর্তিত হয় প্রবাহমাত্রাটা, তখন রোধের সঙ্গে তাপমাত্রার যে রিলেশন সেটি রোধের সূত্র নামে পরিচিত। অর্থাৎ এখান থেকে বলা যায় যে কোনো একটা পরিবাহীর, যে কোনো পরিবাহীর প্রবাহমাত্রা এবং তড়িৎ প্রবাহের সময়টা আইটা আর টিটা যদি স্থির থাকে, তাহলে পরিবাহীতে উৎপন্ন তাপ তার রোধের সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়। অর্থাৎ এখানে আমাকে লিখে নিতে হবে একটু যে আই আর টিটা কী হবে, ধ্রুবক বা স্থির। এটাকে আমি 2 নম্বর সমীকরণ দিচ্ছি।
বি নাম্বার। তারপর 3 3 3 নম্বর কী হয়, এটা সময়ের সঙ্গে সম্পর্কিত, তাই এটাকে সময়ের সূত্র বলা হয়ে থাকে। অ্যাকচুয়ালি এই তিনটি সূত্র হচ্ছে কি কার, জুলের সূত্র। তো এগুলো যেহেতু এক একটা সঙ্গে রিলেশন আছে তাই এগুলোকে ভাগে ভাগ করা হয়, এটা সময়ের সূত্র নামে পরিচিত। এখানে কি হয়, এইচটা কার উপর ডিপেন্ড করবে, টির সঙ্গে। কখন, যখন প্রবাহমাত্রা আর কি হবে রোধ আর এর মানটা স্থির থাকবে। আমি গোল করে নিচ্ছি যেটা স্থির থাকছে। তো আমরা যদি বলি কোনো একটা তার বা পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহমাত্রাটা আর পরিবাহীর রোধটা যদি স্থির থাকে তাহলে এইচ এর মানটা সময়ের সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হবে। অর্থাৎ কোনো পরিবাহীর প্রবাহমাত্রা এবং কোনো পরিবাহীর রোধ যদি স্থির থাকে তাহলে পরিবাহীতে উৎপন্ন তাপ, তাপ বলতে এইচ এর মান, তাপটা তার কি প্রবাহমাত্রা সময়ের সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়। অর্থাৎ এখানে লেখা যায় এইচ সমানুপাতি টি। এখানে কি লিখবো যে আইটা আর কি হচ্ছে আরটা ফিক্স থাকছে, স্থির থাকছে, এটা ধ্রুবক। তাহলে এখানে লিখতে পারি এইচ সমানুপাতি টি ডট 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 3 নম্বর দিলাম। এই তিনটি সূত্রই হলো আমাদের জুলের সূত্র নামে পরিচিত। তো এগুলো আমি এমনি লিখলাম রাফে একটু বোঝার ক্ষেত্রে। তো এবার কি করতে হবে আমাদের 1 2 আর এই যে 3 নং সমীকরণটি পেলাম, 1 নং সমীকরণ ছিল এটা, 2 নং সমীকরণ এটা, 3 নং সমীকরণ এটা। এই 1 2 3 নং সমীকরণ থেকে কি পাচ্ছি যে একদিকে সবগুলা এইচ, এইচ সমানুপাতি I square, 1 নং সমীকরণে ছিল এটা, 2 নং সমীকরণে কী ছিল এইচ সমানুপাতি আর, আর 3 নং সমীকরণে এইচ সমানুপাতি টি। তাহলে আমরা কি যৌগিক ভেদের উপপাদ্য থেকে পাই, ক্লাস 10 আমরা শিখেছি যৌগিক ভেদটা কী জিনিস। তো এটা হচ্ছে আর আর টি। তাহলে অ্যাকচুয়ালি জুলের সূত্র দাঁড়াচ্ছে এইচ সমানুপাতি I square আর টি। এই সমানুপাতি তুললে একটা ধ্রুবক আসবেই, সেই ধ্রুবকটা আমরা ইচ্ছা মতো নিতে পারি, কে নিতে পারি। তো এখানে কে নেওয়া হয়, তাহলে H is equal to K I square R T. এখানে লিখে নিতে হবে আমাকে কি কেটা একটি ধ্রুবক বা সমানুপাতি ধ্রুবক। তাহলে আমাদের বোঝা গেল জুলের সূত্রটি কি। আবার একটু প্রথম থেকে তিনটে সূত্র আমি কম্বিনেশন করে, অর্থাৎ এ কের মান একটা নির্দিষ্ট থাকে, এই কের মানটা কি হয় 4.2 একটা মান থাকে, এটাকে ধ্রুবক বলা হয় যেহেতু এটা ফিক্স থাকবে, এর মানটি ফিক্সড। এটি ছিল জুলের সূত্র। আচ্ছা, বই থেকে আরও ভালো বোঝা যাবে ভাষা, আমি ভাষাটা লিখলাম না, এটা শুধুমাত্র গাণিতিক রূপটি দিয়ে বোঝার চেষ্টা করলাম। এবার তারপরে দাগে আমি কি পাচ্ছি, তিনের দাগে কি আছে যে বার্লো চক্রের কার্যনীতি এটি বইয়ে দেওয়া আছে। বার্লো চক্রের কার্যনীতি এগুলি এখন পরীক্ষায় যদি এক্সামে ভালো দেয় না, তবুও বইয়ে ভালো করে দেখে নেবে, এটা কোনো বোঝার নেই। কার্যনীতি, মূলনীতি, এগুলো নীতি ব্যবহার, এগুলো মুখস্থর জিনিস, যেটা অঙ্ক সেটা আমি সলভ করাচ্ছি। চারের দাগে দেখব কি আছে, 220 ভোল্ট 60 ওয়াট ও 120 ভোল্ট 60 ওয়াট এমন দুটি বাতিকে বাতি রোধের অনুপাত নির্ণয় করব। একটা বাতির আছে 220 ভোল্ট 60 ওয়াট, আর একটা বাতি রয়েছে 120 ভোল্টের 60 ওয়াটের বাতি। এই দুটি বাতির যে রোধ, রোধের অনুপাতটি আমরা নির্ণয় করব। তো রোধের অনুপাতটি নির্ণয় করার ক্ষেত্রে আমাকে তাহলে আমরা শুরু করছি চারের দাগের অঙ্কটি। আমরা জানি কি, আমরা একটা ফর্মুলা জানি, তো আমরা জানি কি তড়িৎ ক্ষমতা, তড়িৎ ক্ষমতা বলতে পাওয়ারটাকে বোঝাচ্ছে। ক্ষমতা আমরা ক্লাস 9-এ শিখেছি, তড়িৎ ক্ষমতা ভি স্কোয়ার, এখানে বিভব প্রভেদ, আর যেহেতু আমাকে রোধের অনুপাত বার করতে বলছে, তাহলে আমরা একটা ফর্মুলা জানি তড়িৎ ক্ষমতা যে ভি স্কোয়ার বাই আর, এই ফর্মুলা থেকে অঙ্কটি সলভ করবো আমি। P is equal to P is power, V square, ভিটা হচ্ছে কি বিভব প্রভেদ, আরটা হচ্ছে কি রোধ। তো প্রথম বাতির ক্ষেত্রে আমি কি P1 ধরে নিচ্ছি তড়িৎ ক্ষমতা, আর V1 ধরে নিচ্ছি কি V1 square by R1। এটা V1টা হচ্ছে আমাদের বিভব প্রভেদ, আর1টা হচ্ছে কি রোধ। তাহলে P1 মানে ক্ষমতা, এর ক্ষমতা বলতে গেলে ওয়াট, ওয়াট থেকে বোঝা যায় P1-এর মান হচ্ছে 60, আর এদিকে V1 বলছে বিভব প্রভেদ, এখানে বলে দেওয়া আছে 220 ভোল্ট, আর R1টা আমি কি ধরে নিচ্ছি প্রথম বাতির রোধ, R1টা হচ্ছে প্রথম বাতির রোধ, এটা আমাকে ডিনোট করতে হবে, বার করতে হবে। তো এখানে আমি লিখতে পারি এভাবে যে R1টা এদিকে নিয়ে গেলাম, তাহলে 60টা এখানে চলে আসবে, এটা ম্যাথের একটু ক্যালকুলেশন। তো এখানে 220, আচ্ছা এটা স্কোয়ার ছিল, এটা ভি স্কোয়ার, তাহলে এখানে স্কোয়ার নিয়ে নেব, তাহলে 220 তা ইন্টু 220 লিখলাম, বাই হচ্ছে কি R1, R1-এর জায়গায় আমরা কি 60 নিচ্ছি, R1টা তো এদিকে নিয়ে নিলাম। এটা গেল প্রথম বাতির ক্ষেত্রে। দ্বিতীয় বাতির ক্ষেত্রে কি বলছে, দ্বিতীয় বাতির ক্ষেত্রে বলছে যে 110 ভোল্ট 60 ওয়াট, এটা দ্বিতীয় বাতির ক্ষেত্রে। তাহলে আমি দ্বিতীয় বাতির ক্ষেত্রে কী নিচ্ছি, ক্ষমতা হচ্ছে তড়িৎ ক্ষমতাটা P2, যেহেতু দ্বিতীয় P2 নিলাম, আর <clears throat> এটা হচ্ছে কি বিভব প্রভেদটা V2 square, আর হচ্ছে কি R2 রোধ R2। তাহলে মানটা যদি বসিয়ে দিই, P2 মানে ক্ষমতা, ক্ষমতা কত হচ্ছে আমাকে ওয়াট, ক্ষমতার একক আমি জানি, তাহলে কি 60 ওয়াট is equal to হচ্ছে V1, V1 মানে হচ্ছে কি 110 তার হোল স্কোয়ার V2, আর এটা হচ্ছে আমাদের R2।
তাহলে এদিকে আমি আর টুটা নিয়ে নিলাম এদিকে, তাহলে R2 is equal to দাঁড়াচ্ছে 110 গুণন 110 বাই হচ্ছে 60। আচ্ছা, একটা আর ওয়ানের মান পাচ্ছি, আর ওয়ানের মান হচ্ছে এটা, আর ওয়ানের মান হচ্ছে এটি, আর একটা আর টুর মান পাচ্ছি। আমাকে বার করতে কি বলছিল প্রশ্নে, প্রশ্নটাতে চলে যাচ্ছি। প্রশ্নটা কি বলছিল যে 220 ভোল্ট 60 ওয়াট ও 120 ভোল্ট 60 ওয়াট দুটি বাতির রোধের অনুপাতে নির্ণয় করি। তাহলে রোধের অনুপাতটা নির্ণয় করতে বলছে, তাহলে R1 is to R ওয়ানের মান আর টুর যে অনুপাতটা হবে সেটা বার করব। অতএব আমি <clears throat> দেখতে পাচ্ছি যে একটা আর ওয়ানের মান আছে, তাহলে R1 is to R2 বার করছি। বার করলে কী পাচ্ছি, আর ওয়ানের মান পাচ্ছি আমি 220 গুণন হচ্ছে 220 বাই 60। আচ্ছা, is to হচ্ছে কি 110, is to হচ্ছে 110 বাই হচ্ছে কত 60। Is to মানে কি আমরা জানি বাই হয়ে যায়, তাহলে 120 220 আর 220 আর 60 গেল, আর ইন্টু হচ্ছে 60টা উপরে চলে গেল, এটা হচ্ছে 110 গুণন হচ্ছে 110। এই আচ্ছা, এখানে কেন এই জিনিসটা বাই হতো, বাইটা না লিখে ভাগের ক্ষেত্রে আমার কি বাই হয়, বাট আমি কি করলাম বাইটা না লিখে একবার গুণ লিখলাম, তো এটা সংখ্যাটা চেঞ্জ হয়ে যাবে, উল্টে যায়, জানি এগুলো আমরা ভাগের নিয়মের ক্ষেত্রে। তো এটা বাই না লিখে একবারে আমি মাল্টিপ্লাই লিখে সংখ্যাটাকে চেঞ্জ করে দিলাম, মানে উল্টে দিলাম। এই 60 উপর নিচে কেটে গেল। আর যদি আমি 110 দুই হচ্ছে কত 220, আর এই 110-এ হচ্ছে 220, তার মানে অ্যাকচুয়ালি দাঁড়াচ্ছে 4/1। 4/1 এটা কি 4/1 বাই মানে হচ্ছে কি is to 4:1, তার মানে দাঁড়াচ্ছে R1 R R2, R1 R2-র মানটা যাচ্ছে 4:1, বা রোধের অনুপাতটা দাঁড়াচ্ছে আমাদের 4:1। তাহলে চারের দাগে অঙ্কটি আশা করি বোঝা গেল। চারের দাগে অঙ্কটি আরেকবার দেখে নিচ্ছি। প্রথমে আমরা বার করছি কি তড়িৎ ক্ষমতার ফর্মুলা দিয়ে। তড়িৎ ক্ষমতা ছিল P is equal to V square by R। তাহলে প্রথম বাতির ক্ষেত্রে আমরা কী ছিল 220 ভি 60 ওয়াট। প্রথম বাতির ক্ষেত্রে লিখে নিতে হবে এটা, প্রথম বাতির ক্ষেত্রে তড়িৎ ক্ষমতা V1 square by R1, এটা রোধটা ধরে নিলাম R1। তাহলে P1 মানে ক্ষমতা যেহেতু, তাহলে P1-এর মানটা বসাচ্ছি আর V1-এর মানটা বসিয়ে স্কোয়ার করলাম, এটা দাঁড়ালো R1-এর মান। এই R1টা এদিকে গেলে 60টা এদিকে চলে আসবে, ম্যাথের নিয়ম এগুলি। আর দ্বিতীয় বাতির ক্ষেত্রে ছিল 110 ভোল্ট 60 ওয়াট, তাহলে এটা হচ্ছে P2, P2 মানে তড়িৎ ক্ষমতা V2 square আর R2। তাহলে R1-এর মানটা P2 মানে তড়িৎ ক্ষমতা হচ্ছে 60 ওয়াট আর V2 মানে হচ্ছে 110, তার হোল স্কোয়ার করলাম, আর R2টা এদিকে নিয়ে আসলাম, তাহলে 60টা কি এদিকে চলে আসবে, ঠিক আছে। আর এটা 110-এর স্কোয়ার হচ্ছে দুবার, তাহলে আমাদের এই যে R1 ছিল, R1 is to R1-এর মানটি ছিল আর এবং R2-র মানটি is to করে বার করে নিলাম আমাদের 4/1, তার মানে দাঁড়াচ্ছে 4:1, এটি আমাদের রোধের অনুপাত। তারপর একটা দেখে নিচ্ছি, কি দেওয়া আছে, বলছে একটি বাড়িতে দুটি 60 ওয়াট বাতি ও দুটি 80 ওয়াটের পাখা আছে। বাতি ও পাখাগুলি যদি দৈনিক 5 ঘন্টা করে চালানো হয় তাহলে প্রতি ইউনিটের দাম এবং 4 টাকা যদি হয়ে থাকে তাহলে এক মাসে কত খরচ হবে সেটি আমাকে নির্ণয় করতে বলছে। আচ্ছা, এক মাসে একটা বলে দেওয়া আছে যে এক মাসে সমান সমান কত, 30 দিন হবে, এটা বলে দেওয়া আছে যদিও। তাহলে কি আছে, একটি বাড়িতে দুটি বাতি আছে, বাতিটি কি কত ওয়াটের, 60 ওয়াট, এবং দুটি কি পাখা রয়েছে, এক একটি পাখার কত, 80 ওয়াটের পাখা রয়েছে। বাতি এবং পাখাগুলি দৈনিক আমি কি 5 ঘন্টা করে চালাবো বা চলে, তাহলে প্রতি ইউনিটের দাম যদি 4 টাকা হয়ে থাকে এক মাসে কত খরচ হবে নির্ণয় করো। তাহলে এখান থেকে অঙ্কটিতে যাই, পাঁচের দাগের অঙ্কটি, দুটি 60 ওয়াট বাতি, দুটি 60 ওয়াটের বাতি আছে, আর একটা দুটা আছে আমাদের, দুটি আছে কি 80 ওয়াটের, 80 ওয়াটের কি আছে পাখা আছে, 80 ওয়াটের পাখা। তাহলে এই দুটি 60 ওয়াট এবং দুটি 80 ওয়াট পাখা, এদের মোট যে তড়িৎশক্তি বা মোট ক্ষমতা হবে সেটি হচ্ছে কি মোট ক্ষমতার পরিমাণটা, এক একটা বাতি হচ্ছে 60 ওয়াট দুটা, তাহলে কত হবে, আর দুটা পাখা রয়েছে কত ওয়াটের, একটা হচ্ছে 80, তাহলে দুটায় কত হবে, মোট তড়িৎ ক্ষমতা বার হচ্ছে আমাদের এত ওয়াট। দুটি পাখা ও দুটি বাতি মিলে যে তড়িৎ খরচ করবে বা তড়িৎ ক্ষমতা কতটা লাগবে সেটা হচ্ছে কি 120 প্লাস হচ্ছে কি 8 2 16, 100, 8 2 16, 120 আর হচ্ছে 160 ওয়াট, তার মানে দাঁড়াচ্ছে 0 আর 8, 280 ওয়াট। 280 ওয়াট আমাদের কি, হ্যাঁ, দুটা বাতি আর দুটা পাখা খরচ হচ্ছে, তড়িৎ ক্ষমতার খরচের পরিমাণটা হচ্ছে 280 ওয়াট। এবার এখানে বলে দেওয়া আছে যে সময়টা কত, তাহলে আমরা মোট সময় যদি বার করি, মোট সময় আচ্ছা কতদিন পর হবে, 30 দিন, এক মাস মানে 30 দিন। আর ডেইলি আমরা কয় ঘন্টা করে করব, ডেইলি হচ্ছে কি 5 ঘন্টা করে জ্বলবে এই দুটা বাতি আর দুটা পাখা, তাহলে ডেইলি 5 ঘন্টা করে জ্বললে 30 দিনে কত আমার সময়টা হচ্ছে এত ঘন্টা, একদিনে 5 ঘন্টা মানে 30 দিনে কত ঘন্টা হবে, তাহলে 5 দিনে 15, 150 ঘন্টা হচ্ছে মোট সময়।
তাহলে আমাদের এখান থেকে মাসিক কতটা তড়িৎ শক্তি ব্যয় হচ্ছে সেটা বার করতে হবে, অর্থাৎ এক মাসে বা মাসিক, যেহেতু এক মাসে বার করছি তাহলে মাসিক কতটা তড়িৎ শক্তি ব্যয় হচ্ছে, তড়িৎ শক্তি ব্যয়ের পরিমাণ বা তড়িৎ শক্তি ব্যয় কতটা হচ্ছে বার করব। আচ্ছা, মাসিক তড়িৎ শক্তি ব্যয়ের পরিমাণ হচ্ছে কত ওয়াট চলছে এক মাসে 280 ওয়াট, আর কত ঘন্টা চলছে এক মাসে 150 ঘন্টা। তাহলে এটা এককটা দাঁড়াচ্ছে কি ওয়াট ঘন্টা, এটা ছিল ওয়াট আর এটা হচ্ছে কি ঘন্টা, তাহলে ওয়াট ঘন্টা আমাদের দাঁড়ালো এক মাসে তড়িৎ শক্তি ব্যয়ের পরিমাণ 280 গুণন 150 ওয়াট ঘন্টা। আচ্ছা, এই ওয়াট ঘন্টাটা আমরা এটা তো ওয়াট ঘন্টা গেল, বাট আমরা যখন ইউনিটে প্রকাশ করব তখন একটা বিওটি এককে নিয়ে আসতে হয়। বিওটি বা যেটা আমরা হচ্ছে কিলোওয়াট ঘন্টা, কিলোওয়াট ঘন্টা, এখানে ওয়াট ঘন্টা আছে, আমাকে কিলোওয়াট ঘন্টা নিয়ে আসতে হবে। আচ্ছা, মিটার আমরা পড়েছি, মিটার কিলোমিটার, তাহলে এখানে মিটার মনে করি এটা মিটারে দেওয়া আছে, কিলোমিটারে যেতে গেলে কী করতে হবে 1000 দিয়ে ভাগ করতে হয়, যেমন তেমন তড়িৎ শক্তির ক্ষেত্রে একই, অর্থাৎ বিওটি বোর্ড ট্রেড অফ ইউনিটে যদি আমরা এই এককে কনভার্ট করি বা ওই বাড়িতে বিওটি এককে কতটা তড়িৎ শক্তি ব্যয় হচ্ছে সেটা যদি আমি পরিমাণ করি, বা মাসিক তড়িৎ শক্তি ব্যয়ের পরিমাণ বিওটি এককে, অর্থাৎ এটা কি কিলোমিটার, যেমন এটা মিটার, এটা কিলোমিটারে ভাগ করব, তাহলে হচ্ছে আমাদের কত 280, 280 গুণন হচ্ছে 150 বাই হচ্ছে 1000 দিয়ে আমরা ভাগ করব, তাহলে এটা কি হয়ে গেল কিলোওয়াট ঘন্টা, কিলোওয়াট ঘন্টা। বলছি এটা কেন করলাম, আমাদের বিওটিটা হচ্ছে কি ইউনিটের পরিমাণ, তাই এটা কি করে নিতে লাগবে। এই ওয়াট ঘন্টা আমরা কি ইউনিট পাবো না, এখানে ইউনিটের পরিমাণটা দেওয়া আছে কি এক ইউনিটের দাম হচ্ছে 4 টাকা, তাহলে আমাদের কত ইউনিট খরচ হচ্ছে এক মাসে, তাহলে এটা হচ্ছে কিলোওয়াট ঘন্টা, এটা হচ্ছে ইউনিট, অর্থাৎ বিওটি এককে আমাদের মাসিক কতটা তড়িৎ শক্তি খরচ হচ্ছে। এবার কি করবো আমি, এক মাসে আমার খরচ হচ্ছে এক ইউনিটের দাম হচ্ছে কত, বইয়ে বলে দেওয়া আছে, বইটা আরেকবার দেখে নিব, বইয়ে বলে দেওয়া আছে কি এক ইউনিটের দাম হচ্ছে 4 টাকা, ফলে মাসে তাহলে কত খরচটা পড়বে, হ্যাঁ তাহলে মাসিক খরচের পরিমাণ, মাসিক খরচ কত পড়ছে টাকায় যদি আমি কনভার্ট করি তাহলে আমাকে 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে 280 ইন্টু 150, আর এটা কিলোওয়াট ঘন্টা, কিলোওয়াট ঘন্টায় মানে হচ্ছে কি ইউনিট, তাহলে 4 টাকা, এক এক ইউনিটের দাম 4 টাকা, এত ইউনিটের দাম কত খরচ হবে, এই 1 0 1 0 কাটলাম, এদিকে 1 0 1 0 কাটছি, আর 5 3 15, 5 দিয়ে 10, 2 4 8, তাহলে এখানে 3 2 6, 28 গুণন থাকলো 6, 6 8 6 48-এর 8, 6 2 12, 12 13 14 15 16, তাহলে 168 টাকা আমার টোটাল খরচ হচ্ছে, এত টাকা। তাহলে অঙ্কটি আশা করি বোঝা গেল যে এই অঙ্কটি শুধু যে পরীক্ষায় আসে তা না, আমাদের বাড়ির ক্ষেত্রেও কার্যকরী একটা অঙ্ক। বাড়িতে আমরা যে কি বিদ্যুতের বিলটি আসে সেগুলি আমরা এটা হিসাব করতে পারবো। এটা অঙ্ক দিয়ে আমরা যদি বুঝে থাকি, আমাদের প্রত্যেক বাড়িতে আমরা কি বাল্ব আর কি বাতিগুলা ইউজ করে থাকি, তো এই অঙ্ক থেকে আমাদের যে বিলের পরিমাণটা আমরা হিসাব করে নিতে পারি কত টাকা খরচ হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে। এখান থেকে থাক আজকের দিনে। Thank you everyone.